সাইফুল ভাইকে চেনেন তো না?
জি জি
হ্যাঁ, ওনার পরামর্শে কিন্তু এখানে আজকের এই প্রজেক্টটা সফল প্রজেক্ট। উনি আমাদের অ্যাগ্রোয়ানে একজন স্মার্ট পার্টনার। উনি সারা বাংলাদেশে এরকম কৃষকদের সেবা দিয়ে থাকেন। তো অ্যাগ্রোয়ানের আমাদের অফিসার আছে, নিয়মিত আপনাদের সাথে দেখা করবে এবং আমাদের ফোন করবেন, আপনার জমি কতটুকু ফাঁকা আছে, কি করতে চান, সম্পূর্ণ প্ল্যান আমরা দিয়ে দেবো। আমরা কৃষিতে কি হতে চাই?
Number one.
আবার একটু বলি, কৃষিতে কি হতে চাই?
Number one.
Number one. যদি আমরা 1 বিঘা জমিতে ধান করি, 1 বিঘা জমিতে কত খরচ হয়? 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়। আর 1 বিঘা জমিতে ধান কয় মণ হয়?
18।
20 মণ যদি আমরা ধরি, যদি কত করে ধানের মণ?
1200।
1200 টাকা। তাহলে 20 মণের দাম কত হয়? ধরেন 25,000 টাকায় ধরলাম। এই 25,000 টাকা থেকে খরচ হলো 12-13 হাজার টাকা বাদ দেন, আর থাকে কত? 12-13 হাজার টাকা। আর জমিটা লিজ ভ্যালু আছে না, ওই জমিটা যদি পত্তন রাখেন তাহলে 1 বিঘা জমি ধানের জন্য কয় টাকা দেবে? তাও 4-5 হাজার টাকা। আর একটা হলো আপনি যে শ্রমটা দেন, আপনার একটা শ্রমের দাম আছে না? এইভাবে যদি হিসাব করেন তাহলে ধান থেকে কি কোনো লাভ আসে?
না,
লাভ আসে না। আজকে আমরা এমন একটা ফসলের কথা বলছি, সেটা হলো মরিচ। এখানে একটা জাত দেখেন, এটা হলো অ্যাগ্রোয়ানের ওয়ান প্লাস। কি জাত?
1 প্লাস।
ওয়ান প্লাস জাত। এই জাতটা সুবিধা হলো, এখন কি তাপমাত্রা প্রচুর বেশি না? এই তাপমাত্রা বেশিতে সাধারণত কোনো জাত ভালো হতে চায় না। তো আমরা এই জন্য তাপমাত্রা সহিষ্ণু জাত এই ওয়ান প্লাস। আপনার দেখেন তো একটা গাছের কিরকম ধরে, যার যার ওখানে দেখেন কিরকম ধরছে, ওই গাছটাতে দেখেন, মানে এক একটা গাছে প্রচুর পরিমাণে ফল আসে।
ভালো।
অ্যাগ্রোয়ানের সুবিধা কি জানেন? অ্যাগ্রোয়ানের সুবিধা হলো আপনার কিচ্ছু করতে হবে না, আপনি খালি জমিটা বলবেন যে আমার 1 বিঘা জমি আছে, আমার 2 বিঘা জমি আছে, আমরা সমস্ত কিছু পরামর্শ দিব। 1 বিঘা জমিতে কি ফসল করবেন, কখন করবেন, কত টাকা খরচ হবে, ফলন কত হবে, আপনার লাভ কত হবে, পুরা হিসাব আমরা দেখাই দিই। আপনি শুধু জমিটা আমাদের দেখাবেন, আমরা ফসল নির্বাচন করে দেব। এই মৌসুমে এখন বিশেষ করে ধান কাটার পর আপনারা কি করবেন? ধান কাটার পর পরে থাকে না, এরকম উঁচু টাইপের জমিতে, মাঝারি উঁচু, আপনারা মরিচ করতে পারেন, করলা করতে পারেন, তারপরে এই সামনে কুরবানি আসতেছে না, শশা করতে পারেন। এই শশা যদি এখন করেন, ঠিক হিসাব করে 32, 33, 34 দিন থেকে আপনি বিক্রি শুরু করতে পারবেন। আমরা এই কৃষিটাকে একটা আধুনিক কৃষি করতে চাই। যারা দেখবেন আমাদের সমস্ত এই যে আমরা আজকে এ ভাইকে চেনেন?
হ্যাঁ,
ভাই পরিচয় দেন তো।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, আপনি অ্যাগ্রোয়ান সম্পর্কে জানলেন কিভাবে?
এগ্রন সম্পর্কে আমি ফেসবুকে দেখছি, পরে সাইফুল ভাইয়ের সাথে পরামর্শ করছি, পরে সাইফুল ভাইয়ের পরামর্শে
আচ্ছা, তারপরে উনি এসে সাহস করে মরিচ করছে। মরিচ ভালো হয়েছে না? আপনারা যারা এই যে ধান কাটার পর ফসল করতে চান, করলা, মরিচ, শসা, বেগুন, এই ফসলগুলো যারা করতে চান, আমাদের অ্যাগ্রোয়ানের হটলাইন নাম্বার আছে, আমাদের অফিসার আছে এখানে। সাইফুল ভাইকে চেনেন তো না?
জি জি
হ্যাঁ, ওনার পরামর্শে কিন্তু এখানে আজকের এই প্রজেক্টটা সফল প্রজেক্ট। উনি আমাদের অ্যাগ্রোয়ানে একজন স্মার্ট পার্টনার। উনি সারা বাংলাদেশে এরকম কৃষকদের সেবা দিয়ে থাকেন। তো অ্যাগ্রোয়ানের আমাদের অফিসার আছে, নিয়মিত আপনাদের সাথে দেখা করবে। আপনারা সবাই আজকে মোবাইল নাম্বার দিয়ে দেবেন এবং আমাদের ফোন করবেন, আপনার জমি কতটুকু ফাঁকা আছে, কি করতে চান, সম্পূর্ণ প্ল্যান আমরা দিয়ে দেবো। আপনারা কি ফসলটা দেখলেন তো?
জি,
কেমন হয়েছে আপনাদের ধারণা মতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো। আমরা কৃষিতে কি হতে চাই?
Number one,
আবার একটু বলি, কৃষিতে কি হতে চাই?
number one.
Number one. অ্যাগ্রোয়ান আপনাদের সাথে আছে। আমরা কৃষিকে বাংলাদেশে নাম্বার ওয়ান করতে চাই। ধন্যবাদ সবাইকে।